Hello viewers, welcome to Education and Job Corner. এর আগের দিন আমি যে ভিডিওটি আপলোড করেছি সেখানে স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে ফিফথ ফেজ অফ কাউন্সিলিংয়ের নোটিফিকেশন প্রকাশ হয়েছিল এবং সেখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ ছিল যে ইন্টিমেশন লেটার ডাউনলোড আপনারা করতে পারবেন আঠাশ তারিখ থেকে, মানে আজকে থেকে। তো সেখানেই school service commission fifth phase কাউন্সিলিংয়ের জন্য যারা মেরিট প্যানেলে ছিলেন তাদের জন্য ফিফথ ফেজ কাউন্সিলিংয়ের ইন্টিমেশন লেটার ডাউনলোড করার লিঙ্ক এখানে দিয়ে দিল। এখানে দেখুন পরিষ্কার উল্লেখ আছে, link for downloading intimation letter for attending the fifth phase counselling, এবং এখানে অফিস মেমো নাম্বার দেওয়া হয়েছে, যে মেমো নাম্বারটা দিয়ে নোটিফিকেশানটি প্রকাশ হয়েছিল সেটা দেওয়া হয়েছে ছাব্বিশ তিন দু হাজার পঁচিশ তারিখে। সুতরাং এখানে ক্লিক করলে আপনারা আপনাদের রোল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক। এখানে click here to download intimation letter, এখানে ক্লিক করলে কি খুলছে দেখুন। এখানে লগ ইন একটা ফর্ম দিয়েছে, এখানে আপনারা রোল নাম্বার ইনপুট করবেন, আপনাদের আপার প্রাইমারি যে রোল নাম্বারটা ছিল সেটা ইনপুট করবেন এবং date of birth, date, month এবং ইয়ার এই ফরম্যাটে দেবেন। এবং এখানে একটা ক্যাপচা আছে, এই ক্যাপচা দিয়ে লগ ইন করলে কিন্তু আপনারা আপনাদের এ ফোর সাইজের একটা পেজ পেয়ে যাবেন সঙ্গে সঙ্গে, এবং সেই পেজে আপনাদের বোর্ড নাম্বার, মানে কত নম্বর বোর্ডে আপনার কাউন্সেলিংটা হবে, আপনি সমস্ত ডিটেলস, আপনার নাম, অ্যাড্রেস সমস্ত কিছু পেয়ে যাবেন এবং আপনার র্যাঙ্কটাও কিন্তু ওখানে দেওয়া থাকবে। সেই ক্ষেত্রে আপনারা আপনাদের নিজস্ব ইন্টিমেশন লেটার ডাউন দেখার জন্য যারা ডাক পেতে পারেন বা ডাক পেয়েছেন, যাদের নাম উল্লেখ আছে, সেই ক্ষেত্রে তারা কিন্তু অতি অবশ্যই ইন্টিমেশন লেটারটা ডাউনলোড করে এখানে যে ডেট মেনশন থাকবে কাউন্সেলিংয়ে সেই উল্লিখিত ডেটে উপযুক্ত ডকুমেন্টস নিয়ে কিন্তু আপনারা চলে যাবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে এভাবেই জুড়ে থাকুন। ধন্যবাদ।